রাজ্যে পঞ্চায়েত 7000 নিয়োগ আবেদন শুরু কবে থেকে, এই ডিটেলসে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো এবার দেখে নাও এক এক করে, পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না কি বলা হয়েছে, আবেদন পদ্ধতি এবং কবে থেকে শুরু হবে দেখে নাও। ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্ট বোর্ড সম্পত্তি উন্নয়ন গ্রামীণ উন্নয়ন বিভাগের তরফ থেকে পঞ্চায়েতের একাধিক পদে প্রকাশিতভাবে ক্লার্ক, সহকারী এবং অন্যান্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেক্ষেত্রে যারা এই সকল পদে আবেদনের জন্য ইচ্ছুক তারা অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়বেন বা দেখবেন। চলো দেখতে থাকো এক নজরে কি কি বলা হয়েছে। দেখো এক নজরে কি কি বলা হয়েছে। রাজ্যে 6500-এর শূন্য পদে পঞ্চায়েত কর্মী নিয়োগ 2024। তারপর দেখো পঞ্চায়েতে শূন্য পদের সংক্ষিপ্ত তালিকা কি কি বলা হয়েছে সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তারপর দেখো কি বলা হয়েছে, পঞ্চায়েতের বিভিন্ন বিভাগে আবেদনকারী যে যোগ্যতা কি কি লাগবে সেটাও আমি তোমাদেরকে এক এক করে দেখাবো। দেখো তারপর দেখাবো জেলাভিত্তিক শূন্য পদের লিস্ট তালিকা। তারপর দেখাবো নির্বাচন পদ্ধতি ও অফিসিয়াল বিজ্ঞপ্তি এর PDF। দেখো এক এক করে আমি পুরো সম্পূর্ণভাবে দেখাবো। চলো এবার রাজ্যে 6500 যে শূন্যপদ যে বেরিয়েছিল 2024 সালে সেটা কবে থেকে শুরু হবে অনলাইন সেটা আমি দেখাবো। চলো দেখো, এর আগে দেখো রাজ্যের 3 স্তরের পঞ্চায়েত সংস্থাগুলিতে শূন্য থাকা 6652টি এই জাতীয় পদে পূরণের জন্য একটি প্রস্তাব পাঠানো হয়েছিল। অর্থ বিভাগ দ্বারা সম্মত হয়েছে এবং রাজ্য মন্ত্রিসভা দ্বারা অনুমোদিত হয়েছে। চলো এবার কি কি অনুমোদিত হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো গ্রামীণ পঞ্চায়েত সমিতি, গ্রামীণ পঞ্চায়েত সমিতিতে সম্ভাব্য নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এখনও অফিসিয়ালভাবে প্রকাশিত হয়নি। যদিও 27 জানুয়ারি প্রেস কনফারেন্সের মাধ্যমে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং উন্নয়ন মন্ত্রক থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানে জেলাভিত্তিক শূন্যপদের সংখ্যাও দেওয়া হয়েছে। চলুন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক কি কি বলা হয়েছিল। এবার দেখো পঞ্চায়েতের শূন্যপদের সংক্ষিপ্ত তালিকা দেখে নাও। পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। এর দেখো প্রকাশের তারিখ 27শে ফেব্রুয়ারি 2024। মোট শূন্যপদ কিন্তু তোমরা আগেও জেনেছ 6652টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস। তারপর দেখো বিএ পাস করলেই হবে। যারা এবার দেখো নিচে কি বলা হয়েছে। এবার দেখাবো আবেদনের বয়স সীমা 21 থেকে 40 বছরের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। পোস্টের শেষে পিডিএফ আমি তোমাদেরকে দেখাবো। চলো এবার তার আগে দেখাবো কি যে রাজ্যের কতগুলো ভ্যাকেন্সি আছে প্রত্যেকটা জেলায়, সেটা আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এ দেখতে পাচ্ছ পঞ্চায়েত বিভিন্ন বিভাগে আবেদনকারী যোগ্যতা দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করার পর যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে। আর বয়স তোমরা জানো 35 থেকে 35-50-এর মধ্যে হতে হবে তোমাদের বয়স, 18 থেকে শুরু করে। এবার দেখাবো তোমাদেরকে যে জেলায় কোন জেলায় কত ভ্যাকেন্সি আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। চলো দেখো নিচের দিকে আছে, এক ছকের মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। চলো কিছুক্ষণ ওয়েট করো, আমি দেখাচ্ছি। আচ্ছা, এইদিকে আছে, এবার দেখো এই চলে এসছে। হ্যাঁ, এবার দেখো জেলাভিত্তিক শূন্যপদের লিস্ট তালিকা দেখতে পাচ্ছ, জেলার নাম, আসন্ন সংখ্যা। প্রথমে কি দেওয়া আছে না আলিপুরদুয়ার, মোট শূন্যপদ আছে কত 96টি, বাঁকুড়া 541টি, বীরভূম 129টি, কোচবিহার 151টি আছে। এর আসন্ন সংখ্যা প্রত্যেকটা জেলায় ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। তোমরা কোন জেলায় থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর দেখো দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর 331টি, 539টি, দার্জিলিং হুগলিতে 404, 104, হাওড়া হচ্ছে 103, জলপাইগুড়ি 191। তারপর দেখো ঝাড়গ্রাম 200টি, দেখতে পাচ্ছ ঝাড়গ্রাম 200টি, কালিম্পং 151টি, মালদা 102, মুর্শিদাবাদ 133, তারপর নদিয়া 486টি মোট শূন্যপদ। এতে বেশি আছে মনে হয় 486। উত্তর 24 পরগনা 379। তারপর দেখো পশ্চিম বর্ধমান 485, পূর্ব মেদিনীপুর 238, পুরুলিয়া 311, দক্ষিণ 24 পরগনা 484। তারপর দেখো উত্তর দিনাজপুর 200টি শূন্যপদ। তারপর দেখো 200টি বললাম, এর আগেও বলেছি এটা। চল শিলিগুড়ি মহকুমা 25টি শূন্যপদ আছে। আর দেখতে পাচ্ছ পুরো আমি তোমাদেরকে এক এক করে দেখালাম পুরো জেলাভিত্তিক যে ভ্যাকেন্সি আছে। তারপর দেখো ডাউনলোড অফিসিয়াল যে বিজ্ঞপ্তি PDF download, এটা আমি ডাউনলোড করেছিলাম, তো ডাউনলোড আরেকবার করছি না, তো তোমরা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবে ভিডিওটি। তো আমি ট্রাই করছিলাম কিন্তু হচ্ছে না, তো তোমরা অবশ্যই ডাউনলোড করে দেখবে ভিডিও নোটিশটি। ধন্যবাদ।